আমাদের কলিন্দা ছিলেন এখানে, আমার দাসদা বলে ছিলেন, পুরো নাম আমার মনে নেই। তখন এই বাড়ি বাড়ি ঘুরে ঘুরে লোক সংগ্রহ করা হতো। তো তাদের আজকে আমাদের শ্রদ্ধা জানাই তাদের সকলের প্রতি, তারা যেখানেই যেখানে থাকুন। আমাদের যেসব সমিতির যারা রয়েছেন, যেমন অলোকদার কথা উল্লেখ করা হলো, তেমনি প্রলয় মজুমদার থেকে শুরু করে অনেকে আজকে চলে গেছেন। তাদের সবার আশীর্বাদ এবং অবদানে আমাদের বিদ্যালয় আজকে এখানে পৌঁছেছে। আজকে যেটা একটা মূল্যায়নের জায়গা সেটি হচ্ছে যে 25 বছর মানে আমরা 25 বছরে যেমনটা হওয়ার দরকার ছিল তেমনটা হয়েছে কিনা, আর 25 বছর যখন হয়েছে তাহলে 25 বছরে আমাদের করণীয় কি হতে পারে। আমার পরিচালক সমিতির সম্পাদকের দায়িত্ব আছে, অতএব আমাকে একটা কৈফিয়ত দিতেই হয়। তো কৈফিয়ত দেওয়ার কিছু নেই, কিন্তু সমিতির সবার কাছে অবশ্যই আমারও অনুরোধ থাকবে, বা আমরা যারা রয়েছে অভিভাবক অভিভাবিকা সবার কাছে অনুরোধ, আমাদের যেটা ভাবনার আজকে শুরু হলো, আজকে পদার্পণ, এক বছর আমাদের কাছে সময় আছে। এখানে কতগুলো বিষয় খুব প্রয়োজন। বিদ্যালয় খুব বিশাল না, আজকে তার পরিবেশের অনেকটা পরিবর্তন হয়েছে। আমাদের পেছনে একটি দুটি কক্ষ, দুটি উপরে দুটি চারটি কক্ষ হয়ে গেছে, আরও পাশে দুটি করে আছে। তো কিছু কক্ষ নির্মাণ হচ্ছে, এই সমস্ত কিছু তো পরিবর্তন হচ্ছে, কিন্তু যে প্রয়োজন সেটা পরিপূর্ণ হচ্ছে কিনা এটা আমাদের বিচারণীয় রয়েছে, বা যেমন হওয়া দরকার ছিল ততটা আমরা করতে পেরেছি কিনা। এক কথায় বলতে গেলে ততটা হয়তো আমরা পারিনি। এর পেছনে অনেকগুলো বিষয় থাকে, খুব স্বাভাবিক থাকে। কিছু আর্থিক বিষয় থাকতে পারে, কিছু আমাদের পরিকল্পনার বিষয় থাকতে পারে, কিছু যে জনবল যেটা বলে সকলের যে সহযোগিতা তার বিষয় থাকতে পারে। তো এই সমস্ত যে ছোট ছোট বাধাগুলো রয়েছে সেগুলোকে পেরিয়ে আমাদের এই যে কিছু শূন্যস্থান রয়েছে তার পূরণ দরকার। দরকার এখানে আমাদের বিদ্যালয়ের পরিবেশ এবং শিক্ষার পরিবেশের মধ্যে একটা উন্নয়ন, একটা উন্নতি তৈরি করা। এখানে যেমন আমাদের শ্রেণীর পরিবেশ রয়েছে, আমাদের শিক্ষা সহযোগী বিদ্যালয়ের প্রাঙ্গণের পরিবেশ আছে, আমাদের শিক্ষার সহযোগী বিষয়বস্তু প্রয়োজন রয়েছে, যেমন বিভিন্ন ইকুইপমেন্টস এবং তার সাথে প্রজেক্টর ইত্যাদি বিষয় রয়েছে। এই ধরনের অনেক কিছু বিষয় আজকে বিদ্যালয় ছোট হলেও তার মধ্যে প্রয়োজন আছে, এবং এই 25 বছর সেগুলো করা যায় কি না বা যতটুকু সম্ভব বা যতটুকু প্রয়োজন তার পরিপূর্তি করার দরকার। বিদ্যাভারতী এখানে শিশু বাটিকার যে একটা প্রকল্প, যেটা আজকে জাতীয় শিক্ষানীতির মধ্যে ECCE এই বিষয়টাকে হিসেবে রাখা হয়েছে, আর্লি চাইল্ড কেয়ার এডুকেশন, তো সেটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে করে থাকে। তারও অনেকগুলো পরিকাঠামোগত বিষয় আছে, করার অনেক কিছু আছে, কিন্তু আমাদের সেই সামর্থ্যটাকে অর্জন করতে হবে। যে কবিগুরুর জন্মদিন আজকে আমাদের সৌভাগ্য যে জন্মদিনে আমরা শুরু করেছিলাম, তখন যে শিক্ষা বছর সেটা ছিল মে মাস থেকে, যার জন্য যে কোনো এই সময়ের বিদ্যালয়গুলো আমাদের এই দিন শুরু হয়েছে।
এটা আমাদের কাছে সুযোগ ছিল। আজকে যে আমাদের জাতীয় শিক্ষানীতি তৈরি হয়েছে, তার যে মূল বক্তব্যগুলো যদি আমরা দেখি, তাহলে দেখব কবিগুরুর যে বিশ্বভারতী ভাবনা বা তিনি যে শান্তিনিকেতনে যে শিক্ষা আর ক্ষেত্র তৈরি করলেন, সেখানে একই রকম সমস্ত কিছু রয়েছে। সমস্ত যে তার প্রারম্ভিক চিন্তার যে শক্তি কেন্দ্র ছিল উপনিষদ এবং আধ্যাত্মিক চিন্তা, একটা মূল্যবোধের সৃষ্টি করা, মানুষের মধ্যে মনুষ্যত্ব নির্মাণ করা, আর সে সমস্ত কিছু খোলামেলা পরিবেশের মধ্যে দিয়ে, প্রকৃতির পরিবেশের মধ্যে দিয়ে। আজকে কিন্তু যে জাতীয় শিক্ষানীতির মধ্যে এই কথাই বলা রয়েছে যে মূল্যবোধের ভিত্তি শিক্ষার নীতি তৈরি করতে হবে। ভারতবর্ষে যে আমাদের প্রাচীন ভারতীয় শিক্ষা পদ্ধতি রয়েছে তার থেকে প্রেরণা নিতে হবে, মাতৃভাষার মধ্যে করতে হবে, তার হাতে কলমে কাজ শিখতে হবে, তাদেরকে নিজের পায়ে দাঁড়াবার মতো করতে হবে। শান্তিনিকেতনের পাশে শ্রীনিকেতন তৈরি করলেন, যেখানে কারিগরি শিক্ষার ব্যবস্থা তিনি করেছিলেন, ইত্যাদি সমস্ত বিষয়। এমন এক মহাপুরুষ বা মহামানব যিনি, যার ভেতরে যেটা মনে হয় যে সৃষ্টির এক বিশাল হিমশৈল বর্তমান ছিল, নিরন্তর প্রবাহ ধারায় তিনি সবসময় জগৎকে নতুন কিছু দিয়ে গেছেন। সেই মহান যে ব্যক্তিত্ব, তার জন্মদিন আজকে আমাদের কাছে আশীর্বাদের বিষয় রয়েছে। আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং আশান্বিত যে আমাদের যারা অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন, তারা এই সমস্ত বিষয়ে সহযোগিতা করে আজকে যে 25 বছর যে বিষয়টি বারবার আমাদের বলা হচ্ছে রজত জয়ন্তী, রজত মানে রূপো, তো রূপো মানে হলে তো রূপায় তো আর মন ভরে না। আজকাল রূপো কাউকে দিতে গেলে আমাদের যারা মায়ের রয়েছেন তারাও খুব একটা হাসবেন না, মানে হাসি মুখে খুব একটা ফুটে উঠবে না, বলবেন স্বর্ণ চাই। তো স্বর্ণের দিকে যেতে হবে, তো চেষ্টা করতে হবে। তা কী করে আরও খাঁটি আর যে আমাদের অলংকার যেটা বলে, বিদ্যালয়ের অলংকার মানে শিক্ষার্থী, তাকে পরিপূর্ণ মানবে তৈরি করা, মানবত্ব তার মধ্যে আবির্ভাব ঘটানো, একটা আমাদের বিশাল লক্ষ্য যেটা যে রয়েছে, তাতে সকলের সহযোগিতা চাই। আমি একটা অন্য পর্যায়ে আমি বলবো, আজকে যে আমাদের যে জাতীয় বা ভারতবর্ষের যে একটা অবস্থান, এই মুহূর্তে যে অবস্থা আমরা দাঁড়িয়েছি, সেখানে কয়েকটা বিষয় আমাদের স্মরণ করা একান্ত প্রয়োজন রয়েছে আমার মনে হয়। আমরা শিক্ষার্থী।